আমি আসলে চাচ্ছিলাম না খুব ফেমাস হইতে বা পরিচিত হইতে, পরিচিত না, যত কম পরিচিত পাওয়া যায় সে ততই ভালো, কিন্তু হয়ে গেছি, যখন হয়ে গেছি তার লুকা লুকাচুরি করার দরকারটা কি?
আচ্ছা। আচ্ছা। তো এটা কোন টেন্ডেন্সি থেকে মনে হলো যে এ, নিজেকে লুকায় রাখবো, লুকায় রাখার ইয়াটা কেন?
এই আমি আপনি যত কম মানুষ আপনাকে জানবে তত জীবনে সুখ।
কারণটা কি?
ওই গান ইদানিং লিখছি না, আমার প্রথম ছবি ভালোবাসার রং, ওইখানে আমার গান আছে।
আচ্ছা।
এর আগে ওর আগেও আমি গান লিখেছি সিনেমা আসার আগেও, আর গল্প আমি অনেক আগে থেকে লিখি।
হুম। হুম।
আর মোস্ট অফ the আমার সিনেমার গল্প আমারই আমারই থাকে। আগে হয়তো গল্প দিতাম, লেখার সুযোগ পেতাম না, এই এখন সব গল্প আমি লিখি।
আচ্ছা, আচ্ছা। তো আগে শুধু গল্প দিতেন, তো ওই টাইমে আপনার ধরেন একটু আমার মনে হয় যে আ প্রচারণাটাও করতেন না আগে, নিজের গল্প যে যাচ্ছে বা ওই প্রচারণাটা।
না, এটা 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 আগে আমার গল্প গেলে কিংবা আমার কিছু গেলে, গান গেলে মোস্ট অফ the জায়গায় আমার নাম দিতাম না।
হুম। এই কেন আপনি নাম কেন দিতেন না?
আমি আসলে চাচ্ছিলাম না খুব ফেমাস হইতে বা পরিচিত হইতে, পরিচিত না, যত কম পরিচিত পাওয়া যায় সে ততই ভালো, কিন্তু হয়ে গেছি, যখন হয়ে গেছি তার লুকা লুকাচুরি করার দরকারটা কি?
আচ্ছা। আচ্ছা। তো এটা কোন টেন্ডেন্সি থেকে মনে হলো যে এ, নিজেকে লুকায় রাখবো, লুকায় রাখার ইয়াটা কেন?
এই আমি আপনি যত কম মানুষ আপনাকে জানবে ততই জীবনে সুখ।
কারণটা কি?
পার্সোনাল জীবন অনেক আগে খুব ফেমাস হওয়ার হইতে পছন্দ করে, আমি আমার পার্সোনাল লাইফে আমার খুব ফেমাস হওয়ার কোনো ইচ্ছা ছিল না।
আচ্ছা। আ তো আ নতুন হচ্ছে যে আ JAAZ music চালু করেছেন সম্প্রতি।
হ্যাঁ,
তো এটার রেসপন্স কেমন পাচ্ছেন?
রেসপন্স পাচ্ছি, ভালো পাচ্ছি। সব সিঙ্গাররা কোনো ইয়েরা সাধুবাদ জানাচ্ছে, সবাই গান পাঠাচ্ছে, এখানে আমরা ধাপে ধাপে গানগুলি নিয়ে আনতেছি, মিউজিক ভিডিও বানাচ্ছি, করতেছি।
হুম।
তো এই আর কি, একটা ভালো লাগতেছে, করতেছি। আমি চাচ্ছি গানটাকে নিয়ে কিছু করার, কারণ আমি তো সিনেমাতে যখন গান ইউজ করি,
হুম। আচ্ছা, আ JAAZ music আ উম নতুন প্রতিষ্ঠান JAAZ music, এটা করার পেছনে কারণটা কি?
এটা কিছু করার কাছে না, আমার তো অনেকেই আসে গান করতে চায়, গান আসে, অনেক নতুন সিঙ্গার আসে, কিন্তু আমি যখন সিনেমা করি বছর তিনটা চারটা সিনেমা করলাম, এর ভিতরে কয়েকটা গানগুলো, আর বাকি গানগুলো দিতে পারতেছি না। সো যেহেতু গানকে ভালোবাসি, মানুষের কাছে আরো গান পৌঁছাতে চাই, তো আমার আলাদা একটা প্ল্যাটফর্ম লাগবে সিনেমার বাইরে। সিনেমা আপনি লিমিটেড, সিনেমাতে আপনি যে কোনো গান দিলে ইচ্ছে করলে দিতে পারবেন না, আপনার গল্পের সাথে মিল থাকতে হবে, ছেলে গাবে না মেয়ে গাবে, এটা গল্প নির্ধারণ করে। সিনেমার গানটা গল্প নির্ধারিত গান, আপনার ইচ্ছা মতো ইচ্ছা করলে আপনি করতে পারবেন না। যেমন আপনাকে আমি একটু বলছি, দুষ্ট কোকিল, এই গানটা অনেক আগে, প্রায় অনেক আগে আকাশ আমাকে দিছিল, আমি নিতে পারিনি, কারণ আমার কাছে সিনেমা এই ওই গানের সিচুয়েশনে কোনো সিনেমা ছিল না। তো এরকম অনেক গান আমার কাছে আসে, ওই যে আমি করতে পারি না, তাহলে আমি ভাবতেছি একটা মিউজিক চ্যানেল করলাম, আমি যে কোনো গান যে কোনো গান ভালো লাগলেই ওটা আমি দর্শকের শুনাইতে পারবো, দর্শকের কাছে কিছু ভালো গান পৌঁছানোর আমার উদ্দেশ্য।